যেখানে আজকের বিশ্ব নেতৃত্ব নির্ধারিত হচ্ছে তথ্য, প্রযুক্তি ও কক্ষপথের দখলে, সেই প্রতিযোগিতায় নতুন করে নিজের নাম লেখালো পাকিস্তান। সুপারকো পরিচালিত আধুনিক রিমোট সেন্সিং স্যাটেলাইট উৎক্ষেপণের মধ্য দিয়ে দেশটি শুধু কক্ষপথে সাফল্য পেল না, বরং এক কৌশলগত বার্তা দিল, পাকিস্তান পিছিয়ে নেই। এই স্যাটেলাইট উন্নয়ন, দুর্যোগ মোকাবেলা ও সামরিক সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের ভবিষ্যৎ গতি নির্ধারণেও বড় ধরনের ভূমিকা রাখবে। বন্যা, ভূমিকম্প, হিমবাহ গলা, ভূমিধস ও বন উজাড় সম্পর্কেও আগাম সতর্ক বার্তা দিতে সক্ষম। এছাড়া স্যাটেলাইটটি নগর পরিকল্পনা, দুর্যোগ ব্যবস্থা ও কৃষি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানিয়েছে এআরওয়াই নিউজ। পাকিস্তানের পরিকল্পনা ও উন্নয়ন মন্ত্রী আহসান ইকবাল দেশবাসীকে অভিনন্দন জানিয়ে বলেন, আমরা মহাকাশ প্রযুক্তিতে নেতৃত্ব ফিরিয়ে আনতে প্রতিশ্রুতিবদ্ধ। দু হাজার ছাব্বিশ সালে পাকিস্তান মহাকাশে নভোচারী পাঠাবে এবং দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চাঁদে যাওয়ার পরিকল্পনা রয়েছে। আব্দুল হাকিম, Projonmo চব্বিশ।